এই রাফি, এদিকে আসো, এদিকে আসো।
জি স্যার।
এই শোনো, কাল বিকাল সাড়ে তিনটার সময় আমাদের ওয়ার্ডের যত মেম্বার আছে সকল মেম্বারকে তুমি অফিসে আসতে বলবা। কালকে আমাদের জরুরি একটা মিটিং আছে, অবশ্যই তিনটা সাড়ে তিনটার ভিতরে থাকতে বলবা, ঠিক আছে?
ওকে স্যার, আমি এখনই সকলকে জানাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। সরকার থেকে পাঁচশো কার্ড আসছে, এই কার্ড দিয়ে আমি কি করব? এত টাকা খরচ করে আমি চেয়ারম্যানই পাশ করলাম, টাকা ছাড়া তো আজকাল জনগণ কোনো ভোটই দেয় না। এক কাজ করা যাক, পাঁচশো কার্ড আইছে, দুইশো আমার রাখিয়ে দিই আর তিনশো মেম্বার করে বুঝিয়ে দিয়ে দিই। আর ওই দুইশোর ভিতর থেকে দশ বিশটি এলাকার পোলাপান করে দিবানি, যারা একটু আমার আশেপাশে থাকে, তাতে আমার নাম কামায়। এর আগে তো এরকম টিউবওয়েল ছিল পঞ্চাশটি, সে বাড়া তো মারিয়ে দিছি, খাইয়ে দিছি, কেউ বুঝতেই পারিনি, জায়গাও কেউ ঠিক পাবেন না।
अबे साले।
আমার কাছে কি আসবি, যে আসবি তার সাইজ করে দেবো না। আমি এখন এলাকার চেয়ারম্যান, চেয়ারম্যান বলে কথা।
স্যার তো সবাই ফোন দিতে বলছিল। হ্যালো হাইগো মেম্বার, ওই সন্ধ্যার সময় সবাই ইউনিয়ন পরিষদে চলে আসেন, চেয়ারম্যান সাহেব সকলকে ডাকছে। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা।
হালার বলায় করছে কি, চেয়ারম্যানের চেয়ারে বয়ে রয়েছে। এ রাফি, এ চেয়ারম্যান কই? এ হালার বলা।
ও আপনারা চলে আইছেন, ঠিক আছে একটু বসেন, চেয়ারম্যান সাহেব মিটিং এ আছে, সে আসতেছে, একটু বসেন আপনারা।
আচ্ছা।
ইয়ে চেয়ারম্যান সাহেব আমাদের যে অফিসে আসতে বলছে, কোনো কারণ আছে মনে হয়।
অবশ্যই কোনো তো কারণ আছেই। আপনি কি কিছু জানেন না?
না না, আমারও তো একই ভাবে কইছে। আসুক, দেখা যাক দেখি করে।
এ আইগো মেম্বার, আর কত সময় বসে থাকবো, এক ঘন্টা টাইম হয়ে গেছে।
না ভাই, এক ঘন্টার বেশি হয়েছে ভাই, এক ঘন্টার বেশি হয়েছে।
কি কর?
দেখেন
হ্যাঁ, এক ঘন্টায় তো হয়ে গেছে।
এদিক দিয়ে খুব আবার জ্বালায় আছি, আমার বউয়ের আবার আবার বার্থডে আজকে, খুব জ্বালায় আছি।
আমাদের তো দাঁত আছে।
হ্যাঁ, আমারও তো দাঁত দিছে, এই যে সময় মতো না বসে তো ভাবি তো আবার রাগ করবে না, কেক যদি না কাটতে।
हरामी हो बेटा।
এই রাফি, এই পাঁচ মিনিটের কথা কই এক ঘন্টা হয়ে গেল, চেয়ারম্যান এখন আসলো না, ফোন দাও।
আপনারা কেউ ধৈর্য রাখবেন না, চেয়ারম্যান সাহেব জরুরি একটা মিটিং আছে, এর জন্যই তো একটু দেরি হচ্ছে। আপনারা বসেন, সে আসতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন বসেন। আপনাদের মূল্যবান সময়টা আমি নষ্ট করছি, এর জন্য সরি।
না না সমস্যা নেই।
এই রাফি, নাস্তা দিছো? তাড়াতাড়ি নাস্তা দাও জলদি করে।
না স্যার, নাস্তা তো দেই নাই, আপনার আসতে একটু লেট হয়ে গেছে। ঠিক আছে, আমি এখন নাস্তা টাস্তা সব কিছু এনে দিচ্ছি।
নেন নেন, নাস্তা করেন আপনারা, আগে নাস্তা করেন, তারপর আলোচনা করবো।
না রাস্তা পরে, আগে আলোচনা শুরু হোক, তারপর খাওয়ানো, সমস্যা নেই।
I go member, নাস্তা করেন।
হঠাৎ করে ডাকলেন চেয়ারম্যান সাহেব, কোনো জরুরি কোনো কথা আছে নাকি?
হ্যাঁ অবশ্যই, আপনাদেরকে জরুরি কাজের জন্য ডাকা হয়েছে। সরকার থেকে কিছু অনুদান আসছে, এই অনুদানগুলো আপনাদেরকে দেব। এই অনুদানগুলো অসহায়, গরিব ও দরিদ্র পরিবারকে দেবেন। আপনারা বাইরে খাওয়ার চেষ্টা করেন না, তাহলে কিন্তু মেম্বার চেয়ারম্যান আর থাকবে না, পরিবর্তন হবে। এটা সবসময় মাথায় খেয়াল রাখবেন, খেয়াল রেখে জনগণের খেদমত করার চেষ্টা করবেন, তাহলে প্রতিবারই বিনা ভোটেই মেম্বার হয়ে যাবেন আপনারা।
না চেয়ারম্যান সাহেব, আমরা কর্মীর মাল মেরে খাওয়া যাবো কেন? কি কন মেম্বার সাহেব?
না তাই তো,
না আমাদের গ্রামে তো আমাদের নাম কাম আছে না, আমরা মেম্বার কি এমনি এমনি হয়েছি নাকি?
এই আছে গরিব মানুষে, এই আমরা সহযোগিতা
নাম কাম আছে বলেই তো আমরা মেম্বার হয়েছি নাকি?
আমরা সহযোগিতা করি বলে যে আমাদেরকে ভোট দিয়ে পাশ করাইছে।
এই অসময় আবার ফোন দিল কিটা, সে কথা বলে নেই। হ্যালো, হ্যাঁ আমি চেয়ারম্যান সাহেব বলতেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়াল আছে খেয়াল আছে। আচ্ছা আমি আসতেছি। তাহলে আপনারা বসেন, আমার একটা জরুরি মিটিং আছে, সালিশটা করতে যেতে হবে, পরকীয় সালিশ, জরুরি সমস্যা। তাহলে এক কাজ করেন, এই রফের কাছ থেকে কার্ডগুলো নিয়ে যায় গরিব মানুষগুলো দিয়ে দেন। চলে গেলাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মেম্বার সাহেব, আপনাকে তো কপাল খুলে গেছে। হাই গো মেম্বার, কে আপনি?
দাও দাও।
না আপনি, আচ্ছা এই যে আপনারটা, এই যে আপনারটা মেম্বার সাহেব, এই যে আপনারটা। ভাই আমি তো মরা মানুষ, চেয়ারম্যানের সাথে সবসময় থাকি, সব জায়গাতে আর কিছু বলতে পারি না, তা আমার দিকে একটু খেয়াল টিয়াল রাখেন, আপনাদের জন্য পার্টির ব্যবস্থা আছে।
ভাই আজকে কিন্তু পার্টির ব্যবস্থা আছে।
হ্যাঁ পার্টি আছে না, ওড়া দোড়া নাচবো আজকে, পাইছি না আমরা।
মেম্বার সাহেব, আজকে তো আপনাদের খুশির দিন, নাচেন না কেন? নাচেন, গান চালা।
जवानी के उड़े दहो, माना से मानवा के जुड़े दहो।
পাইছি মেম্বার। এ শালা পিএস করে, এ পিএস হ্যাঁ পাইছি। শালা তুই নাচতেছিস কে? তুই নাচতেছিস কে? আপনাদের খুশি তো আমার খুশি। হ্যাঁ
আলামিন, একটা চা দিয়ে তো।
চেয়ারম্যান সাহেব এসেছে, চেয়ারম্যান সাহেব এসেছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো।
বসেন।
তোমরা কি চা খাইছো? চা খাবা?
আমরা সবাই খেয়েছি। না না, চা এই যে আমরা খাই।
এ লোকমান ভাই, একটা চা দিয়েন তো।
আচ্ছা ঠিক আছে ভাই, যান। কি অবস্থা তোমাদের? তোমরা আশেপাশে কেমন আছো? ভালো সবাই?
জি আলহামদুলিল্লাহ।
তোমাদের মেম্বারদের কাছে রেশনের কার্ড দেওয়া হয়েছিল, তোমরা কি সবাই পাইছো ঠিকঠাক মতো?
জি চাচা, আমাদের ওয়ার্ডে পাইছে সবাই আর কি মোটামুটি।
আমাদের ওয়ার্ডেও কিছু কিছু লোক পাইছে, কিছু কিছু লোক আবার শুনলাম পাইও না।
সবাই তো মোটামুটি জানালো তাদের ওয়ার্ডের কথা। তোর ওয়ার্ডের কি অবস্থা? মেম্বারকে ঠিক মতো কার্ড টার্ড দিছে নাকি?
কি বলেন চাচা, সবাই তো কার্ড মারের কথা করছে, আমাকে তো কোনো কার্ডের হদিসই নাই আমাকে ওয়ার্ডে। সেদিনকেও মেম্বারের কাছে শুনলাম, কইলো দুই তিন মাস পর দেখা করিস। সে কি রাগ, ওরে বাবা, তার তো কাছে যাওয়া যায় না। মনে হচ্ছে আমরা ভোট দিয়ে খুব বিপদে পড়ে গেছি। তারা যে কিসের জন্য মেম্বার বানাইছিলাম এটাই বুঝতেছি না। মনে হয় পাইছে তাকে, চামচা টামচা দুই সাইডে থাকে না তার সাথে, তাকেই মনে হয় দিছে, আমাকে দেয়। এখন আপনি দেখেন যদি পারেন বাইর করে দিতে, আপনার আপনার উপর সব দাখিল। আপনি এটা ভালো মানুষ, এটা চেয়ারম্যান, আমাকে সম্মানী লোকজন, দেখেন আপনি কি করেন। এরা পাইছে আমরা পাইনি, এই জায়গায় তো বোঝা যায় যে আমাকে মেম্বার কেমন।
কি বলিস, দুই তিন মাস মানে? সবার দিনই তো কার্ড সব মেম্বারদের বুঝে দিলাম। তার বিষয়টা আমি দেখতেছি।
তা মেম্বার তো সেটাই করলো যে দুই তিন মাস পর। এখন আপনি দেখেন, আপনি দেখ পাচ্ছেন, দেখেন
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা বসো, আমি যাই।
চলে যাবেন।
হ্যাঁ তাহলে তুমি কালকে আমার সাথে অফিসে দেখা করো পার্সোনালি, আমি বিষয়টা দেখতেছি।
আচ্ছা আচ্ছা সব সমস্যা নাই। আচ্ছা।
শালার ওই ভাগ্য মেম্বাররাতে আমার সন্দেহটা ছিল। শালা নুরানি চেহারা, দাড়ি রাখছে, কত সুন্দর ব্যবহার, তার নাকি এই কাম। সাধারণ গরিব মানুষের ওই তিরিশ কেজি চালের রেশন কার্ড সেই বাড়া খাওয়ার জন্য যদি ওই রকম উতলা হয়ে থাকে, এইটি হয় নাকি? দে শালার একটা ফোন দিয়ে একটা চোদন দেই, চোদন দিলি বাড়া ঠিক হবে না। হ্যাঁ হ্যাঁ, আমি চেয়ারম্যান বলতেছিলাম। ওই তোমার ওয়ার্ডের যে জব্বার আছে না, জব্বার বললো তুমি নাকি কাউরে কার্ড দাও নাই। কেন দাও নাই? আজকে দিনের ভিতর সবাই কার্ড দিয়ে দিবা, নাই কিন্তু তোমার খবর আছে। এই এলাকায় একটা বদনাম ছড়াই গেছে তোমার নামে, সবাই তো তোমার দেখতে পাইতেছে না। তুমি বাইরে হলে পরে লোকজন নিয়ে বেরিয়ে, নাই কিন্তু তোমার সেটা ভাঙ্গে দিবে না একেবারে, তখন কিন্তু এর কোনো সালিশ বিচার হবেন না। সব ওয়ার্ডের লোক তো জানিয়ে গেছে যে কার্ড দিচ্ছি সবাই, আর তোমার তুমি দাও নাই, তোমার নামে বদনাম ছড়াই গেছে। আচ্ছা সবাই দিয়ে তারা আমার জানাইও।
ও সময় আবার ফোন দিল কিটা? হুম, হ্যালো চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ এই তো আমি একটু কাজে ব্যস্ত ছিলাম তো, ওই বাইশের মুসলমানি ওই লোকজন আসতেছে, একটু এসেছিলাম। তা আমি কাঠকুট দেই নাই, তা পৌঁছাই দেবানি, তা ওরা এই দেই নেই বলে এত রাগে গেছে নেই। এই তো আমি কালকের ভিতর সব কাঠ পৌঁছাই দেবানি, যার যার বাড়ি পৌঁছাই দেবানি, আপনি টেনশন করেন না, ঠিক আছে? ওকে। চেয়ারম্যানটা তো কলাম, তো যা পাইছিলাম তো সব ছাড়া ছুড়ে সব ই করে খরচ করে লালাম। কও তো এই চাপ চুপ আমি কেমনে সহ্য করবো, গ্রামের চাপ, আবার চেয়ারম্যানরে কলাম যে আমি কালকের ভিতর পৌঁছা দেবেনি, কালকে করতে দিবানি আমি এগুলো, আমার তো মেম্বারই ছুটে যাবে আমি তো দেখতেছি কালকের ভিতর যদি না পারি।
শালার এই সামান্য বিষয় ওরা যদি এইরকম গিরাস করার জন্য বসে থাকে তাহলে ওবি ওই দুই মেম্বার তো মোটামুটি দেশে, আর এই হাইগো মেম্বার এর দেই আমার সন্দেহটা বেশি ছিল। এ শালার কারোরে দেই নেই, না দিয়ে একাই খাবার চাইছিল। কি কব, আমি তো পাঁচশোতে দুশো খাইয়ে দিছি, আর শালা আমি তো খাইছি কিন্তু দিছি তো। আরে হাইগো মেম্বার এরে তো পারা গেল না, এ তো একটাও দিবার চাইছিল না। আগের বার যে টয়লেটের চারগুলো আইছিল সরকারের, এগুলো মনে হয় গিরাস করে দিছে, ও একাই দখল করেছে, কি হরিছে না হরিছে ওই জানে। ওর একটা চাপ টাপ দেবো নাকি, ভাগ্য তো চাপা চাপি দরকার নাই, আমি তো একটু আছি। যাক ওর একটু বুঝে শুনে কবানে, এলাকার মানুষজন একটু বুঝে শুনে কবানে, ও তো আমারই লোক, চলবে না, যাক ঠিক আছে।